শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া 7 কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি সার্কুলারের তারিখ প্রকাশ, অর্থাৎ ভর্তি সার্কুলারের যে চূড়ান্ত সিদ্ধান্ত আগামী জুলাই তোমাদের 16 থেকে 20 তারিখের মধ্যে যে কোনো দিন ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 সেশনের অ্যাডমিশনের সার্কুলারটি প্রকাশিত হবে। এটা কিন্তু বিশ্ববিদ্যালয় অন্তর্বর্তীকালীন প্রশাসন জানিয়েছে। এছাড়াও ইউজিসি কর্তৃপক্ষ প্রস্তাবিত তোমাদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় 24-25 সেশনের ভর্তি পরীক্ষার অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে কোনো প্রকার বাধা নেই। এবং 17ই জুলাই কিংবা 20শে জুলাই এই দুই দিনে যে কোনো একদিন আসতে পারে সার্কুলার, কারণ এই দুই দিনে সার্কুলার সম্ভাবনা সব থেকে বেশি। শিক্ষা মন্ত্রণালয় হতে অন্তর্বর্তীকালীন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে 20 তারিখে ডেডলাইন দেওয়া হয়েছে, অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় 20 জুলাইয়ের মধ্যেই সার্কুলারটি অবশ্যই প্রকাশিত করতে হবে। এটা কিন্তু বিশ্ববিদ্যালয় অন্তর্বর্তীকালীন প্রশাসনই জানিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ও ভর্তি পরীক্ষা যারা প্রথমবার তোমরা 800 টাকা দিয়ে আবেদন করতে পেরেছো তাদের আর আবেদন করার কোনো প্রয়োজন নেই। ভর্তি পরীক্ষা তোমাদের আগামী আগস্টের মাঝামাঝি বা শেষ থেকে শুরু হতে যাচ্ছে এবং নিজ নিজ ক্যাম্পাসে তোমরা কিন্তু ভর্তি পরীক্ষায় অনুষ্ঠিত হতে পারে। অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে নিজ নিজ ক্যাম্পাস আছে, যে 7 কলেজে যে 7টি কলেজ রয়েছে সেই কলেজগুলোতে আসলে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর তোমাদের ভর্তি সার্কুলার কেমন হবে শিক্ষার্থীরা, তোমাদের আবেদন ফি 800 টাকায় সম্ভাব্য ফি, 100 নাম্বার তোমাদের এমসিকিউতে মাধ্যমে ভর্তি পরীক্ষা হবে এবং সেকেন্ড টাইমাররা আবেদনের সুযোগ পাবে। তবে তোমাদের সেকেন্ড টাইমারদের জন্য 2 থেকে 3 মার্ক কাটা যাবে, নেগেটিভ মার্কিং থাকবে। এই ইউনিটে তোমাদের বিজ্ঞান বিভাগে সায়েন্স এসএসসি এবং এইচএসসি 7 পয়েন্ট লাগবে, বি ইউনিটে মানবিকে 6 পয়েন্ট লাগবে এবং সি ইউনিটে বাণিজ্য বিভাগে কিন্তু 6.5 পয়েন্ট লাগবে। তো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার, কীভাবে আবেদন করবে যাবতীয় আপডেট এবং গাইডলাইন থাকবে আমাদের চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।